কর্মফল কর্মফল ভোগ করতেই হবে। ভক্তগণ, তুলসী দেবী সীতা হয়ে এসে কর্মফল জগৎ জীবকে দেখাচ্ছেন। সতীত্ব হরণের কর্মফল আমাকেও সীতা দেখাচ্ছেন, সতীত্ব হরণের কর্মফল আমাকেও ভোগ করতে হলো। অর্থাৎ আমাকে পতি ছাড়া হয়ে সীতা দেখাচ্ছেন, আমাকে রাজ্য ছাড়া হয়ে আমাকেও বনবাসে যেতে হলো। ও মাগো, সীতা জগৎকে দেখালেন, আমাকেও কর্মফল ছাড়েনি, তাহলে তোমাদের কর্মফলে ছাড়বে কেন? এখানে একটি প্রশ্ন, ভগবানও কি কর্মফল ভুগতে হয়? ভাগবত বললেন, ভগবান সমস্ত কর্মফলের ঊর্ধ্বে, কিন্তু আমাদের দেখাচ্ছেন কর্ম বিক্রিয়া হলে অথবা জীব অশাস্ত্রীয় কর্ম করলে জীবকে কিভাবে ভুগতে হয়। এরপরে রামচন্দ্র যুদ্ধ করে ফিরে এলেন। অন্যদিকে ওই বনের মধ্যেই সন্তান লবকুশের জন্ম হলো এবং সন্তান একটু সন্তানের একটু মুখও দেখতে পেলেন না ভগবান রামচন্দ্র। এরপরে যখন প্রভুর সাথে সন্তান লবকুশের সাথে মিলন হলো, তখন আবার প্রভুর অপ্রকট হওয়ার সময় হয়ে গেল। রামায়ণ শাস্ত্র দৃষ্টান্ত দিলেন, ভগবান রামকেও সারাটা জীবন ভগবান রামকেও সারাটা জীবন বিষণ্ণতায় কাটাতে হলো। অন্যদিকে যে শঙ্কর বিষ্ণুর দ্বারা সতীত্ব হরণ করে, যে ভগবান শঙ্কর বিষ্ণুর দ্বারা সতীত্ব হরণ করে শঙ্খচূড়কে বধ করলেন, সেই ভগবান শিবেরও কর্মফল ভুগতে হলো প্রভুর দাসত্ব করে। অর্থাৎ সেই ভগবান শিবই হনুমান হয়ে এসে শ্রীরামের দাসত্ব করলেন সারাটা জীবন।
ভক্তগণ, শাস্ত্রের দৃষ্টান্ত হলো কর্মফল কাউকে ছাড়বে না। এই কারণেই শাস্ত্র বললেন, ভক্তি মুক্তি স্পৃহা যাবৎ পিশাচী রীতি বর্ততে। অর্থাৎ লোভ ভোগ বাসনা থাকলেই জীবের জীবনে নেমে আসে ভয়াবহ কর্মফল। জগতে যে সিসি ক্যামেরা আমরা লাগাই, সেই সিসি ক্যামেরা আমাদের দেহে, সেই সিসি ক্যামেরা লাগাই কি জন্য? চরাচরের অপরাধ বা চোরকে ধরার জন্য। ঠিক তদ্রূপ আমাদের দেহের সিসি ক্যামেরা হচ্ছে বিবেক আর বিচার। ভাগবত শাস্ত্র বললেন, বিবেকা বিবেক আর বিচার দিয়ে তোমরা তোমাদের ভিতরটা দেখে নাও। বিচার আর বিবেক দিয়ে তোমাদের হৃদয় গ্রন্থিটা দেখে নাও। অর্থাৎ আমরাও তো দীক্ষা শিক্ষা নিয়ে সাধু বৈষ্ণব হয়েছি, আমরাও তো তিলক মালা নিয়ে হরিনাম করি। ভাগবত বললেন, এখন তোমরা বিবেক বিচার রূপ সিসি ক্যামেরা দিয়ে দেখো তোমাদের মধ্যে লোভ, অহংকার আর মোহ। লোভ, অহংকার আর মোহ, এই তিনটি জিনিস তোমাদের মধ্যে এখনো ক্রিয়া করছে কিনা। সুধীজন, ভাগবত বললেন, চোরের অপরাধ থেকে সুরক্ষার জন্য, অপরাধ থেকে সুরক্ষার জন্য সিসি ক্যামেরা লাগিয়েছেন। ঠিক তদ্রূপ বিবেক আর বিচারের ক্যামেরায় লোভ, অহংকার, মোহ আছে কিনা আমাদের দেখতে হবে। পাপের পিতার নামই হচ্ছে লোভ। পাপের পিতার নাম হচ্ছে লোভ। এরপরে অধ্যাত্ম রামায়ণ দৃষ্টান্ত দিলেন। মন্দিরের মন্দিরের পাশ থেকে সম্মুখের রাস্তা দিয়ে যাচ্ছিলেন একটি কুকুর, কিন্তু মন্দিরের পূজারী ওই কুকুরটির গায়ে একটি ইটের টুকরা ছুঁড়ে মারলেন। কুকুরটি আঘাত পেয়ে রঘুপতি রামের কাছে গিয়ে বললেন, প্রভু বিচার চাই।
কারণ প্রভু, কুকুরটি বলছে, আমি হেঁটে যাচ্ছিলাম, আমি তো ওই সন্ন্যাসী, ওই সাধু, আমি কোনো ক্ষতি করিনি, তাহলে আমাকে কেন উনি ঢিল ছুঁড়ে আঘাত করলেন? সেই পূজারীকে ডেকে জিজ্ঞেস করা হলো, হে পূজারী, তুমি ওকে মেরেছো কেন? পূজারী দোষ স্বীকার করে ভগবানের চরণে পড়ে বললেন, প্রভু আপনি বিচার করুন। তখন ভগবান রামচন্দ্র কুকুরটির কাছে জিজ্ঞেস করলেন, এখন তুমি পূজারীর কি সাজা চাও? ভক্তগণ, কুকুরটি বললেন, প্রভু, ও প্রভু, ও তো সাধারণ একজন মন্দিরের পূজারী, প্রভু তুমি ওকে একটি বড় কোনো ধাম বা মঠের মহন্ত করে দাও। তখন ভগবান রামচন্দ্র হেসে বললেন, এ তো পূজারীর অনেক বড় পুরস্কার হলো, কিন্তু সাজা বা শাস্তি তো হলো না। তখন কুকুরটি বললেন, প্রভু প্রভু আমি আমি ওটাই চাই, আমি ওটাই চাই, ওটাই ওর বড় সাজা। খুব ধ্যান দিয়ে শ্রবণ করুন। তখন কুকুরটি বললেন, প্রভু আমি পূর্ব জন্মে রাধা মাধবের মন্দিরের একজন পূজারী ছিলাম, কিন্তু মানুষ তো বিশ্বাস করে ওই পূজারীর কাছে অর্থ, ফল, দ্রব্য দিয়ে দেয়, দিয়ে যায়। কেন দেয়? ভগবানের সেবায় লাগাবেন পূজারী। ঠিক সেই রূপ কুকুরটি বলছে, আমিও মানু আমিও মানুষ যা দিত সবই ভগবানের সেবায় প্রতিদিন আমি লাগাতাম এবং সেই প্রসাদ আবার ভক্তদের দান করতাম। কিন্তু একদিন একটি বড় কৌটা ঘৃত আমার কাছে যখন দিয়ে যায়, তখন ওই ঘৃতের প্রতি আমার লোভ জেগে যায়। তখন আমি ঘৃতের কৌটাটা চুরি করে আমার গৃহে নিয়ে আমার স্ত্রী সন্তানদের নিয়ে খুব মজা করে ঘৃত দিয়ে আমি সেবা করেছি। সেই পাপে এই জন্মে আমাকে একটি কুকুর হয়ে জন্ম নিতে হয়েছে। বলো না গো রাধে রাধে। সুধীজন, ঠিক তদ্রূপ ওই পূজারী যখন বড় মন্দিরের মহন্ত হবে, হ্যাঁ, তখন এমন লোভের দ্বারা যখন আরো বড় মন্দিরের যখন মহন্ত হবে, তখন তার ওই লোভের দ্বারা আমার মতো ওরও পরিণতি হবে। এটাই হলো ওর সাজা। এই কারণেই ভাগবত বললেন, যারা মন্দিরের পূজারী এবং ধর্মীয় অনুষ্ঠানের সাথে যারা সংযুক্ত, তাদের হাতেই কিন্তু বিশ্বাস করে মানুষ ভগবানকে সেবার জন্য অর্থ দ্রব্য দেয়। ভাগবত বললেন, এই পয়সা অথবা দ্রব্যগুলো যদি কখনো ভোগের জন্য আপনারা লাগান, আমি যদি সেই দ্রব্য অর্থ ভোগের জন্য নিজের সুখ সেবার জন্য লাগাই, তখন লোভ মানুষকে ওই কুকুরে পরিণত করে দেয়। এরপরে দ্বিতীয় হচ্ছে মোহ। ভক্তগণ, শাস্ত্র বলছে ভগবানের ভজনের থেকে যদি, ভগবানকে ভজনের থেকে যদি, গুরুদেব বলে দিয়েছেন না, শ্রী বৃন্দাবন ধাম যুগল ভজন ধন মহেন করাবেন উপদেশ। এই জন্যই ভাগবত বললেন, যদি ভগবানের ভজনের থেকে যদি জীবের সংসারের প্রতি মোহ বেশি থাকে, জানবেন আপনি জালে ফেসে গিয়েছেন। এবং এই মোহ থেকে বাঁচবার জন্য দুইটি জিনিস থেকে জীবকে সতর্ক হতে বলেছেন। একটি হলো নারী থাকবে পুরুষের প্রতি, আর পুরুষ থাকবে নারীর প্রতি সতর্ক। দ্বিতীয় হলো সম্পদ। ভক্তগণ, হোক আপনার গুরুবন, হোক আপনার আত্মীয়, কিন্তু অধিক সময় ধরে ওই আত্মীয়র সাথে, ওই গুরুবনের সাথে মোবাইলে কথা বলবেন না। অর্থাৎ কোন রমণীর সাথে অনেকক্ষণ ধরে কথা বলা অথবা কোন পুরুষের সাথে অনেকক্ষণ ধরে সুখ দুঃখের ভাগ ভাব বিনিময় করা আপনার আমার জীবনে মোহ তৈরি করে দেয়, মোহ তৈরি করে দেবে। এজন্যই শাস্ত্র বললেন, জীবের চলার পথে দুটো দস্যু ডাকাত আছে।
এক হচ্ছে অর্থ, আর দ্বিতীয় হচ্ছে পুরুষের জন্য নারী আর নারীর জন্য পুরুষ। ভক্তগণ, এই জ্বালায় যে কত সংসারে পদ্মার ভাঙন সৃষ্টি হয়ে কত জীবন যে ধ্বংস হয়ে গেল। ভাগবত বললেন, মাতৃজ্ঞান না হলে মুহূর্তেই মোহ সৃষ্টি হতে পারে। কারণ আপনি বিশটা বছর যদি শুধু দুগ্ধ আর ফল আহার করে মোবাইলে যদি দশ মিনিট আপনি কুদৃশ্য দেখতে দেখেন, তাহলে বিশ বছরের ওই ভজন ধূলিসাৎ হতে বাধ্য। এরপরে আসলো অহংকার। ভক্তগণ, পৃথিবীর মানুষের পতনের কারণ হচ্ছে অহংকার। এখন অহংকার কেমন? বিশ্বকর্মা ইন্দ্রপ্রস্থটা, বিশ্বকর্মার দ্বারাই তো ইন্দ্রপ্রস্থ সৃষ্টি হয়েছিল। বিশ্বকর্মা ইন্দ্রপ্রস্থটা এমন ভাবে তৈরি করেছেন, সম্মুখে সব, যেদিকে তাকাবেন সম্মুখে সব সমান দেখাচ্ছে, কিন্তু কিন্তু সামনে জল। ভক্তগণ, দুর্যোধন সম্মুখে সমান দেখে যেই বুঝতে না পেরে যেই পা দিয়েছেন, ঝটপাত করে এই জলের মধ্যে পড়ে গিয়েছেন। কিন্তু উনি পড়ে গিয়েছেন, কিন্তু অহংকারে দ্রৌপদী হেসে উঠে বললেন, অন্ধের পুত্র তো অন্ধ হবেই। ভক্তগণ, এই কথাটি তো না বললেও পারতেন দ্রৌপদী, কিন্তু এই অহংকার কথাটি না বললে দ্রুত ক্রিয়াও হতো না। এই অহংকারের সৃষ্টি না হলে দ্রৌপদী দ্রৌপদীকে নিয়ে পাশা খেলাও হতো না। এবং এই অহংকার না করলে দ্রৌপদীর বস্ত্র হরণও হতো না। এবং এই অহংকার না করলে কুরুক্ষেত্রের যুদ্ধের রচনা হতো না। আবার অন্যদিকে গোবিন্দ দুর্যোধনকে বললেন, হে দুর্যোধন, সমস্ত পৃথিবী ভূভারত সব তোমার, সব তোমার, কিন্তু তোমার ভাইদের ন্যায্য প্রাপ্য মাত্র পাঁচটি ভাইকে পাঁচটি গ্রাম দিয়ে দাও। কিন্তু অহংকারে দুর্যোধন বলে উঠলেন, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। ও বাবা, কত বড় অহংকারী কথা! এবং এই কারণেই তো কুরুক্ষেত্রের সৃষ্টি হলো। ভাগবত বললেন, আজও পৃথিবীতে যেখানে যুদ্ধ দ্বন্দ্ব সংঘাত, আজও পৃথিবীতে যেখানে যুদ্ধ দ্বন্দ্ব আর সংঘাত, জানবেন ওখানেও কারো না কারো অহংকার বা অহংকারের ফসল। এরপরে ভগবান শ্রীকৃষ্ণের কি দোষ ছিল? ভগবান শ্রীকৃষ্ণের কি দোষ ছিল কুরুক্ষেত্রে? এবং গান্ধারীর অভিশাপ, গান্ধারীর অভিশাপ ভগবান শ্রীকৃষ্ণের মাথায় নিতে হলো। ভক্তগণ, ভগবান সমস্ত দোষের ঊর্ধ্বে, সমস্ত কর্মফলের ঊর্ধ্বে। তবুও গান্ধারী বলল, গান্ধারী বলল, আমার কৌরবরা যেমন ধ্বংস হয়েছে, তোমার তোমার যদুকুল নির্বংশ হবে।